হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব ট্যাংরা শুটকি। চলুন রান্না শুরু করি। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম রসুন, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে আমি আর একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে নাড়া দিয়ে আমি আবারও একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিলাম। সামান্য পানি দিয়ে দিব। এবার আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে দিয়ে দিলাম ধনের পাতা। এই তো রান্না আমার শেষ, দেখতেই পাচ্ছেন। অন্যদিকে আমি একটা প্যান গরম করে নিয়ে একটা ভাজি করে নিয়ে চলুন। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আমি লাউ, পেঁপে আর টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণটা আমি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভাজিটা করে নিলাম। এখন সার্ভ করে চলুন। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। Bye bye everyone.